বিবাদকে কেন্দ্র করে ভাইয়ের গায়ে পেট্রোল ঢেলে জ্যান্ত জ্বালিয়ে মেরে ফেলার চেষ্টায় আরেক ভাই, আগুনে পড়ে গুরুতর আহত যুবক। বাঁকুড়ার কোতুলপুর থানার গোপীনাথপুর অঞ্চলের সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ায় জমি সংক্রান্ত বিবাদ ঘিরে ভয়াবহ ঘটনা। সূত্রের খবর, পুকুর থেকে মোরাম কাটাকে কেন্দ্র করে দুই কাকাতো ভাইয়ের মধ্যে তীব্র ঝামেলা শুরু হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে এক ভাই আরেক ভাইয়ের গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ উঠেছে। আহত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি ঘটলে চিকিৎসকরা দ্রুত তাকে হুগলির আরামবাগ হাসপাতালে স্থানান্তর করেন। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনা যাতে না ছড়াতে পারে তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তির খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক, উত্তেজনা সৃষ্টি হয়েছে এই মুহূর্তে।
ঘটনা হয়েছিল তোমার ওই যে জিসিপি ওই যে মোরাম কাটছিল, কাটতে কাটতে ওই যে খালি বলেছে যে তুই আহ, ঝামেলা করিনি, ঝগড়া করিনি, তো তোর তো এগুলার জায়গা লাই, তো সবারই তো জায়গা, তুই আহ, ঝামেলা ঝগড়া করিনি। জিসিপি পেট্রোলটা ফাবড়ি দিয়েছিল, দিয়ে আর ওর গায়ে ঢেলে আর ধরিয়ে দিয়েছিল। এই এই ব্যাপার। আর।
এখানে ধ্বজনারায়ণপুর এই দক্ষিণপাড়া সাহানা রঘুনাথপুর দক্ষিণপাড়া গ্রামে একটা পুকুরে মাটি কাটা হয়, তাদের নিজেদেরই পুকুর। সেইখানে মাটি কাটার এক ওর কাকুর ছেলে এসে বাধা দেয়, জেসিবি আগুন ধরাতে যায়। সেখানে ওর আর একটা কাকা ছেলে মানা করে যেখানে সব চাচারা সহমত হয়ে কাজটা করেছি, তো তুই বারণ করতে এসছি কেন? এইটা বলার কারণে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়, দিয়ে সে ওখান থেকে লুকিয়ে পালিয়ে যায়। বাড়ির সবাইকে বলে নিয়ে পালিয়ে যায়। ওখান থেকে ওখানে ও বাঁচার জন্য জলেতে ঝাঁপ দেয়। জলে ঝাঁপ দেওয়ার কারণে আগুন না নেভায়, পুনরায় সে পাঁকেতে ঝাঁপ দিয়ে ঝাঁপ করে আগুন নিভায়। সেখান থেকে জনগণ, মানুষজন, পাশাপাশি লোক আসে, এসে ওনাকে হাসপাতালে নিয়ে যায়।
পেট্রোলটা গাড়িটা দিয়েও ঝিগলো আর গা দিয়েও ঝিগলো, ঝিকে ডিসলাইটা মেরে দিল। মেরে দিতে ছেলেটা চটপট করছে, পুকুরটা যে যে জলটা দিয়ে দিয়ে এমনি পাবো নামতে দেয়নি।
যে করেছে সে কে হয়?
সে আমার ভাসুরের ছেলে।